প্রিয় বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাংলা কাব্য সাহিত্যের ইতিহাস থেকে আধুনিক যুগের কবি কাজী নজরুল ইসলাম সংক্রান্ত বেশ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। প্রতিনিয়ত আমি সিলেবাস ধরে ধরে তোমাদের জন্য ভিডিও আপলোড করে চলেছি, তাই অবশ্যই যদি আগের পর্বের ভিডিওগুলি না দেখে থাকো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে অল করে নাও এবং আমার চ্যানেলের প্লেলিস্টে তোমাদের সমস্ত ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক কাজী নজরুল ইসলাম সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি। প্রথমেই আমরা কাজী নজরুল ইসলামের জন্মসালটি দেখে নেব। আঠেরোশো নিরানব্বই খ্রিস্ট নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন আর মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কাজী নজরুল ইসলামের পিতা ছিলেন কাজী ফকির আহমেদ আর মাতা ছিলেন জাহেদা খাতুন। এবারে কাজী নজরুল ইসলামের যে সৃষ্ট কাব্যগ্রন্থগুলি রয়েছে সেগুলি তোমাদের সাল তারিখ সহ চলো আলোচনা করি। প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। অগ্নিবীণা কাব্যটিতে মোট বারোটি কবিতা স্থান পেয়েছে। তারপর দোলন চাপা উনিশশো তেইশ, এতে পঞ্চাশটি কবিতা স্থান পেয়েছে। বিষের বাঁশি উনিশশো চব্বিশ, ভাঙার গান উনিশশো চব্বিশ, চিত্তনামা উনিশশো পঁচিশ, ছায়ানট উনিশশো পঁচিশ, সাম্যবাদী উনিশশো পঁচিশ। সাম্যবাদী কাব্যগ্রন্থে এগারোটি কবিতা স্থান পেয়েছে। পূবের হাওয়া উনিশশো ছাব্বিশ, সর্বহারা উনিশশো ছাব্বিশ, ফণিমনসা উনিশশো সাতাশ। নেক্সট চলো দেখে নেব সিন্ধু হিল্লোল উনিশশো আঠাশ, মোট কবিতা এতে রয়েছে উনিশটি। তারপরে সঞ্চিতা উনিশশো আঠাশ, চক্রবাক উনিশশো উনতিরিশ, এতে মোট কবিতা রয়েছে উনিশটি। তারপরে ধূমকেতু উনিশশো বাষট্টি, ঝিঙে ফুল উনিশশো ছাব্বিশ, মোট কবিতা চোদ্দোটি। চোখের চাতক উনিশশো উনতিরিশ, প্রলয় শিখা উনিশশো তিরিশ, বুলবুল উনিশশো আঠাশ, নজরুল স্বরলিপি উনিশশো একতিরিশ, নজরুল গীতিকা উনিশশো তিরিশ, সন্ধ্যা উনিশশো উনতিরিশ, রুবাইয়াত ই হাফিজ উনিশশো তিরিশ। তারপরে দেখো চন্দ্রবিন্দু উনিশশো একতিরিশ, সুর সাকি উনিশশো বত্রিশ, বনগীতি উনিশশো বত্রিশ, জুলফিকার উনিশশো বত্রিশ, সাতভাই চম্পা উনিশশো তেত্রিশ, গুলবাগিচা উনিশশো তেত্রিশ, কাব্য আমপাড়া উনিশশো তেত্রিশ, গীতি শতদল উনিশশো চৌত্রিশ, সুরলিপি উনিশশো চৌত্রিশ, সুর মুকুর উনিশশো চৌত্রিশ, গানের মালা উনিশশো চৌত্রিশ, মক্তব্য সাহিত্য উনিশশো পঁয়ত্রিশ, নির্ঝর উনিশশো উনচল্লিশ, নতুন চাঁদ উনিশশো পঁয়তাল্লিশ। এই নতুন চাঁদ, এতে এই কাব্যগ্রন্থে মোট উনিশটি কবিতা স্থান পেয়েছে। তারপর দেখো মরু ভাস্বর, এটা বানানটা মিস্টেক হয়েছে, মর ভাস্বর হয়ে গেছে, মরু ভাস্বর, মরু ভাস্কর। আবার বলছি এটা মরু ভাস্কর উনিশশো একান্ন সালে প্রকাশিত হয়। এটি আঠেরোটি খণ্ড কবিতা নিয়ে তৈরি। নেক্সট বুলবুল দ্বিতীয় খণ্ড আর কি উনিশশো উনষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সঞ্চয়ন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তারপরে রুবাইয়াত ই ওমর খৈয়াম উনিশশো উনষাট, মধুবালা উনিশশো ষাট, ঝড় উনিশশো বাষট্টি, রাঙা জবা উনিশশো ছেষট্টি, জিঞ্জির উনিশশো আঠাশ। তারপরে কিছু তথ্য তোমাদের জেনে নিতে হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নজরুল ইসলাম রচিত সাম্যবাদী ও লাঙল কবিতা লাঙল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। নেক্সট তথ্য, কবি নজরুল ইসলাম রচিত কয়েকটি উপন্যাস। দেখো বাঁধনহারা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, এটি পত্র উপন্যাস, মুসলিম ভারত পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই বাঁধনহারা উপন্যাসটি। কুহেলিকা উনিশশো একত্রিশ, মৃত্যু ক্ষুধা উনিশশো তিরিশ, এগুলি হচ্ছে কবির লেখা উপন্যাস। পরের তথ্য, কবি কাজী নজরুল ইসলাম রচিত প্রথম মুদ্রিত রচনা এবং প্রথম মুদ্রিত গল্প হল বাউন্ডুলের আত্মকাহিনী। এটি প্রকাশিত হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। এটি সওগাত পত্রিকায় প্রকাশিত হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব নজরুল ইসলাম রচিত কতগুলি ছোট গল্প। দেখো ব্যথার দান উনিশশো বাইশ, রিক্তের বেদন উনিশশো পঁচিশ, শিউলিমালা উনিশশো একত্রিশ, হেনা এর তারিখটি পাওয়া যায়নি সালটি, তোমরা অবশ্যই যদি জানো কমেন্ট বক্সে লিখে জানাবে। এবারে জেনে নেব কাজী নজরুল ইসলাম রচিত যে ছোটদের যে কবিতার বইগুলি রয়েছে তার নাম। ঘুম জাগানো পাখি উনিশশো চৌষট্টি, সাত ভাই চম্পা উনিশশো বিরাশি, সঞ্চয়ন উনিশশো পঞ্চান্ন, ফুলে ও ফসলে উনিশশো বিরাশি, ঝিঙে ফুল উনিশশো ছাব্বিশ, মোটকু মাইতি উনিশশো বিরাশি, ভোরের পাখি উনিশশো বিরাশি, ঘুম পাড়ানি মাসি পিসি উনিশশো পঁয়ষট্টি, তরুণের অভিযান উনিশশো পঁচাশি, জাগো সুন্দর চির কিশোর উনিশশো বিরাশি, পিলে সটকা পুতুলের বিয়ে উনিশশো তেষট্টি। নেক্সট তথ্য, কাজী নজরুল ইসলাম তার অগ্নিবীণা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। কাব্যটি বারীন্দ্র কুমার ঘোষকে উৎসর্গ করেছিলেন।
পরের তথ্য, কবি কাজী নজরুল ইসলামের অনুবাদমূলক গ্রন্থ দেখো রুবায়াত ই হাফিজ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কাব্য আমপাড়া উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রুবাইয়াত ই ঐমর ওমর খৈয়াম এর সালটি পাওয়া যায়নি। কাজী নজরুল ইসলাম রচিত প্রথম প্রবন্ধ তুর্কি মহিলার ঘোমটা খোলা। দেখো কোনো কোনো স্থানে তুর্ক মহিলার আছে, তুর্ক মহিলার ঘোমটা খোলা উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি মূলত রাজবন্দীদের জবানবন্দি। পরের তথ্য, নজরুলের বিদ্রোহী ও কামাল পাশা কবিতা দুটি মুসলিম ভারত পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট, কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। এটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের তথ্য, ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমন লেখার জন্য উনিশশো বাইশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর কবি কিন্তু কারারুদ্ধ হয়েছিলেন। এবারে কবির শিক্ষাগ্রন্থ মক্তব সাহিত্য উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মক্তব ও মাদ্রাসার জন্য প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক ছিল এটি। পরের তথ্য, নজরুল ইসলাম প্রকাশিত প্রথম পত্রিকার নাম হচ্ছে ধূমকেতু। নেক্সট, নজরুলের কবিতার তিনটি বৈশিষ্ট্য। দেখো নজরুলের কবিতার মধ্যে যেটা প্রকাশিত হয় সাম্যবাদী সুর, সমাজতান্ত্রিক সুর আর জাতীয়তা ও মানবতার সুর। নজরুলের প্রেম বিষয়ক কাব্যগ্রন্থগুলি কি কি? সিন্ধু হিন্দোল উনিশশো আঠাশ, চক্রবাক উনিশশো উনত্রিশ, সন্ধ্যা উনিশশো উনত্রিশ। চিত্তনামা কাব্যগ্রন্থটি কে কাকে নিবেদন করেছিলেন? চিত্তনামা কাব্যগ্রন্থটি নজরুল ইসলাম দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে নিবেদন করেছিলেন। পরের তথ্য, পশ্চিমের কোন কবি নজরুল ইসলামকে প্রভাবিত করেছেন? পশ্চিমী কাব্যজগতের ওয়াল্ট হুইটম্যান আঠেরোশো উনিশ থেকে আঠেরোশো বিরানব্বই নজরুল ইসলামকে প্রভাবিত করেছেন। তার মানে নজরুল ইসলাম হুইট ওয়াল্ট হুইটম্যান দ্বারা প্রভাবিত হয়েছিলেন। নজরুলের সাহিত্যযাত্রা শুরু হয় ছোট গল্প লেখার মধ্যে দিয়ে। এবারে কাজী নজরুল ইসলামের লেখা কয়েকটি নাটকের নাম আমরা জেনে নেব। ঝিলিমিলি উনিশশো তিরিশ, আলেয়া উনিশশো আটত্রিশ, পুতুলের বিয়ে উনিশশো চৌত্রিশ, মধুমালা উনিশশো পঁয়ষট্টি, বিদ্যাপতি উনিশশো আঠাশ, এটা পালা নাটিকা ছায়াচিত্রে প্রথম প্রদর্শিত হয়েছিল। সাপুড়ে উনিশশো উনত্রিশ ছায়াচিত্রে প্রদর্শিত হয় এটি। তারপর কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ যুগবাণী উনিশশো বাইশ, দুর্দিনের যাত্রী উনিশশো ছাব্বিশ, রুদ্রমঙ্গল উনিশশো সাতাশ, প্রলয়ঙ্কর এর তারিখটি পাওয়া যায়নি। নেক্সট দেখো, নজরুলের লেখা প্রথম কবিতা মুক্তি উনিশশো ষোলো। নজরুল এর প্রথম নাম দিয়েছিলেন ক্ষমা, সম্পাদক নাম এটা বদলে রাখেন মুক্তি, ঠিক আছে, সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়।
তাহলে আবার বলছি যে মুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নজরুলের নাম দিয়েছিলেন হচ্ছে ক্ষমা, আর সম্পাদক এর নাম বদলে রাখেন মুক্তি। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়। তারপরে অনুবাদমূলক কবিতা, এর আগে আমি বলেছি এগুলো, রুবায়াতি হাফিজ, রুবায়াতি ও ওমর খৈয়াম, কাব্য আমপাড়া, এগুলি। আর স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত কাব্যগ্রন্থ দেখো, অগ্নিবীণা উনিশশো বাইশ, বিষের বাঁশি উনিশশো চব্বিশ, ভাঙার গান উনিশশো চব্বিশ। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি কাজী নজরুল ইসলাম সংক্রান্ত পুঙ্খানুপুঙ্খভাবে তার রচনা এবং তার সম্পর্কিত প্রশ্ন উত্তরগুলি তোমাদের সামনে আলোচনা করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর তোমাদের সিলেবাস অনুযায়ী সমস্ত ভিডিও দেখার জন্য সকালে, বিকালে, দুপুরে সবসময় আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো করবে। আমি যখন তখন ভিডিও আপলোড করছি। ঠিক আছে, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে পরের ভিডিওর জন্য। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটির।